এই দেখো কত বড় কেটে গেছে বোনের কানটা। এত পুচকো বোন, অথচ দেখো কানটা কত বড় কেটে গেছে। তাই ছোট বা হোক বা বড়, কান কিন্তু সবার সমান হয় না। কি বলতো, এক একজনের কান আছে কাটেই না যতই বয়স হয়ে যাক, আবার এক একজনের কান আছে অনেক বড়োভাবে কেটে যায় অল্প বয়সেই, অথচ এক সাইডের কানটা দেখো সেরকম কাটেইনি, কিন্তু এক সাইডের কানটা অনেক বড়োভাবে কেটে গেছে। বোন এসেছিলো কলকাতা হাওড়া থেকে। বোন বলল, দিদি তুমি আমাকে দুটো কানই ঠিক করে দাও। আমিও কিন্তু সুন্দর মতন বোনকে ঠিক করে দিলাম। তোমরা যারা ভাবছো এরকম তোমাদেরও হয়েছে, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর কলেজ স্টুডেন্টদের জন্য বিশেষ অফার রয়েছে, তোমরা যদি করতে চাও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আর যদি তোমরা শিখতে চাও তাহলে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, তোমরা ফোন করে ডিটেলস জানো, জেনে তারপরে তোমরা চলে আসতে পারো। আমার লোকেশান বারাসাত। তো তোমরা যারা ভাবছো এখনও যে করবো কি করবো না, তারা চট করে আমায় ফোন করে নাও, আর ফোন করে টুক করে চলে আসো। এটাতে কিন্তু কোনো সাইড এফেক্ট হয় না, আর কোনো ব্যথাও লাগে না। তাই তোমরা যদি ভাবছো যে করবে করবে, তাহলে আর ভয় পেও না, চলে এসো। তাহলে আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো।